আজকের মাহফিলে আমি সর্বশেষ আপনাদের সকলকে নিয়ে মহান মনিবের কাছে দরখাস্ত করি, কোরআনের এই পাখিটিকে জীবনে যত খেদমত করেছেন সবগুলি কবুল করে তাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মুকাম দান করেন। জোরে কোন আমিন। আরো মুফাসসিরগণ গোটা জমিনে বিচরণ করে করে আপনাদের মতো মানুষদের সামনে কোরআনের পাখি হয়ে কোরআনে কারীম তারা অমীয় বাণী ছড়িয়ে দিচ্ছেন। আল্লাহ তাদেরও জান মাল ইজ্জত আবরুর হেফাজতের দায়িত্ব পালন করুন। এক বস্তা চিনি কিনে 2 মণ ওজন গাধার পিঠে দিয়ে বলতেছে, গাধা আমার বাড়িতে যাওয়ার জন্য মাঝখানে একটা বিশাল নদী আছে, নদীর ভিতরে নামবা না, আমি একটু পরে বাজারে যাব, তুমি তোমার বাড়ি চেনো। গাধা বলতেছে হ্যাঁ। তো নদীতে নামবা না, এই নদীর কিনারা দিয়া পশ্চিম দিকে, এদিকে পশ্চিম না, 1 কিলোমিটার রাস্তা আছে, পিচ ঢালা পথ, এটাতে যাবা, যে দেখবা একটা ব্রিজ, ব্রিজের উপরে উঠবা, ওপাশে নামাই বাবা আমার বাড়িটা। গাধা বলল, মনে মনে বলতেছে, 2 মণ ওজনের ভার পিঠের উপরে দিয়ে তারপরে ওয়াজ করতেছো, তোমার ওয়াজ মানবো কি মানবো না 50-50, আগে যাই তো দেখি কি হয়। নদীর ধারে গিয়ে চিন্তা করলো, কেরে এখান থেকে আবার 1 কিলোমিটার যাব, তারপরে আবার ওই ব্রিজে চড়বো, তারপরে নেমে আবার বাড়িতে যাব, সে তো মহা কষ্টের কথা, এইসব একটাও করতে পারবো না। এই কাছের ঢাল পানি দেখা যায়, এর ভেতরেই নামবো, তাতে যা আছে কপালে হবে কাল সকালে। ওর নাম গাধা, চোখে লাগছে ধাঁধা, নাই কোনো বাধা, সব দেখতেছে সাদা, ঠিক নেই? ও আস্তে আস্তে নদীর ভিতরে নামতেছে, পিঠের উপরে কিসের বস্তা? কার ভিতরে নামে? চিনি আর পানি এক জায়গায় হলে কি হয়? ইন্টারন্যাশনাল ট্রেডিশনাল মিক্সার শরবত, ঠিক নেই? গাধা যত নামে চিন্তা করে, কেড়ে ভার তো কমে যাচ্ছে, এই মালিক আমার এতদিন চোখে ধুলা দিয়ে এই কামগুলো করছে। যত নামে ভার কমে না বাড়ে। মাঝখানে যখন গেছে গাদা দেখে সব শেষ, কোনো ভার নাই। খিলখিল করে হাসতে হাসতে সাঁতরায় নদী পার হয়ে মনিবের বাড়িতে গিয়া একেবারে হাসতেছে খিলখিল করে। মনিব কিছুক্ষণ পর ব্রিজের উপর দিয়ে বাড়ি গিয়ে দেখে গাধা আছে, বস্তা আছে, there is no sugar, চিনি আছে, চিনি শেষ। মালিকের কিউরিসিটি সর্বনাশ। গাধা তুমিও আছো, বস্তাও আছে, চিনি কোথায়? কয় যে ওগুলো কিছুই বুঝি না, নিজের মধ্যে চললে শান্তি তাই বুঝি।
মালিক বলতেছে, গাধা খবরদার, আমি তোর মালিক, আমি তোর ভালো মন্দ বুঝি, নিজের মতে চলিস না। আমি তোরে খাইতে দেই, পড়তে দেই, আমি তোরে আমার বাড়িতে রাখি, আমি যা খাই সেখানে শেয়ার করি, এখানেই তুই ঘুমাস, এখানে ছোট থেকে বড় হয়েছিস, খবরদার আমি তোর মালিক, তোর ভালো মন্দ আমি বুঝি, আমার মতে চললেই তোর শান্তি হবে, বুঝিস কিনা? কয় না, 100 বারও যদি বলো তাও আমি স্বীকার করব না, তোমারটা থিওরিটিক্যাল আর আমারটা প্র্যাকটিক্যাল, বাস্তবতার নিরিখে দেখেছি নিজের মতে চললেই শান্তি। সুবহানাল্লাহ, তাও সুবহানাল্লাহ, নিজের মতে চললে শান্তি হয়। এই কথা বল না কেন? একবার দুইবার তিনবার বোঝানোর পরে যখন গাধা বোঝে না, মালিক আজকে আবার বাসায় থেকে ওই গাধাকে নিয়ে গেছে বাজারে এক বস্তা তুলো কেনার জন্য। কি সিরাজগঞ্জের লোকেরা বুঝতেছেন কথা? আজকে কি কিনতে গেছে ভাই? তুলা না মুলা? এক বস্তা তুলা কিনা পিঠে তুলে দিয়ে বলতেছে, গাধারে গতকালকের ওয়াজটাই করলাম, নদীর ভিতরে নামিস না, আমি মালিক তোর ভালো মন্দ বুঝি, আমার মতে চললে তোর শান্তি হবে। 1 কিলোমিটার যাবি, ব্রিজ পাবি, ব্রিজের উপর দিয়ে উঠে straight way to my home, সিরাতুল মুস্তাকিম, নামবা আর আমার বাড়ি পাবা। মারহাবা কর। গাধা বলতেছে, খালি ছাড়িয়ে দাও, গতকাল তো ছিল তুই মনোজন, নিজের মধ্যে চলে যা শান্তি পাইছি, আজকে তো ভারী নাই, নিজের মধ্যে চললে শান্তি আরো বেশি। বিসমিল্লাহ ছাড়াই নামছে, যত নামে ভার খালি কমে না, না কমে। বক্তা তাহলে পাগলা হয়েছে, যেরকম বাড়ে না কমে, এমন ভার হয়ে গেছে। গাদা চিন্তা করলো, কেরে উল্টা পাল্টা কারবার কেন এরকম হয় কেন? আর একটু সামনে যাই, যত যায় এমন ভার হয়ে যায়। গাধার কি অবস্থা হলো মাঝখানে যখন চলে গেছে। কোরআনুল কারীমের 30 নম্বর পারা সূরাতুল আ'লার 14-15 নম্বর আয়াতের ভিতর আল্লাহ পাক বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গাধার জীবন মরণ সমস্যা, একবার নিচে নামে আবার।
উপরে ওঠে, পানি খাইতে খাইতে বিশাল আকৃতির পেট হয়ে গেছে। এদিকে মালিক ওই দৃশ্য দেখে মিটমিট করে হাসতে হাসতে ব্রিজ দিয়ে পার হয়ে সামনে যে বলে, তাআল হুনা ইয়া আইয়ুহাল হিমার, ও my dear ass, come here at once. ওখানে কেন তুমি, তাড়াতাড়ি আসো, তোমাকে ফুলের মালা পরায় দেব। গাধা খালি কান্দে আর কয়, মালিক আমাকে বাঁচান। কেন? কয় যে নিজের মতে চলতে গিয়া আমি আজকে বাঁচতে পারতেছি না, ও মালিক আমারে বাঁচান। গাধার মালিক বলে, তুমি ওখানে কেন? বলে নিজের মতে চলতে গিয়া আমি অবশ্যই তোমার উদ্ধার করব, তুমি তোমার সিদ্ধান্ত কি, ডিসিশন কি আমাকে আগে জানায় দাও। এবার গাধা বলতেছে, মালিক আমি বাস্তবতার নিরিখে বুঝে নিয়েছি, জীবনের সাথে মিলে নিয়েছি, যিনি মালিক তার মতে চললেই শান্তি। মুসলমান জবাব দেবেন, আমাদের একজন মালিক আছে, তার নাম কি? আরো জোরে, জোর হলো না? মহব্বতে, জিকিরে ফিকিরে, চলছে বলেন, মিছিল করেন, আন্দোলন করেন, সংগ্রাম করেন, রবকে, মাবুদকে, রিজিকদাতা, আইনদাতা, বিধানদাতা, সার্বভৌমত্ব কার আইন? নারায়ে তাকবীর। আমাদের মালিকের নাম কি? তার একটা আইন কানুন আছে না নাই? কোথায় পাওয়া যায়? একটু জোরে বলেন মারহাবা। আজকের অডিয়েন্সকে জিজ্ঞেস করব, আমাদের মালিক যিনি আমাদেরকে রব পরিচয় দিয়া জীবনের শুরু থেকে উষালগ্ন থেকে পূর্ণতায় পৌঁছে দিয়েছেন, সেই মহান আল্লাহ আমাদের মালিকের মতে চললে শান্তি না অশান্তি? মালিকের উল্টাতে চললে শান্তি না অশান্তি? বিশ্বাস করেন, বাস্তবতার নিরিখে বলতে চাই, একটা মসজিদের ইমাম সাহেব, একটা মসজিদের মুয়াজ্জিন সাহেব, মুয়াজ্জিনের কথাই বলি, উনি মাত্র বেতন পান মাসে 3000 টাকা। কয় হাজার? তাও 5 মাস বাকি। কয় মাস বাকি? মসজিদের মুয়াজ্জিন সাহেবের বেতন কত? কয় মাস বাকি? তারপরেও মুয়াজ্জিনের ঘরে শান্তি আছে না নাই? মুয়াজ্জিনের মুখমণ্ডলে শান্তির চিহ্ন আছে না নাই? আলু ভর্তা দিয়ে ভাত খাইলো, একটা পান মুখের ভিতরে দিয়া এমন ভাবে জাবর কাটতেছে, দেখে মনে হয় পৃথিবীতে শান্তি যদি কোথাও থাকে এইখানে তা, এইখানে তা, এইখানে।
কথা কয় না। আর ক্যাসিনোর ব্যবসা করে মাল্টি স্টেট বিল্ডিং এর মালিক হয়েছে, Chinese hotel, 4 star 5 star হোটেলে আন্তর্জাতিক মানের খানা দিয়া ডিনার সেরেছে রাতের অথবা দুপুরের লাঞ্চ সেরেছে, বাইরে এসে বলে এটা কি একটা খাওয়া হলো? কথা কয় না। তোর তো খাওয়া হবে না, তোর এই পেট কখনো ভরবে না, তোর চাহিদা পূরণ হবে না, কারণ মানুষের ওই টাকা পয়সা কলমের খোঁচা দিয়ে তুমি কামাই করেছো। আল্লাহর কসম, এই পেটটা তোমাকে অবশ্যই জাহান্নামে নিয়ে যাবে। বলেন তো, আল্লাহ রাস্তায় থাকলে শান্তি না অশান্তি? আর আল্লাহ রাস্তায় না থেকে শয়তানের রাস্তায় থাকলে শান্তি না অশান্তি? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন, কোরআনে কারীমের 17 নম্বর পারা 22 নম্বর সূরা, সূরার নাম সূরাতুল হজ। কোন সূরা বললাম? আরো ছোট করা, কোন সূরা? আল্লাহ পাক বলছেন এই সূরার 4 নম্বর আয়াতের ভিতরে বলছেন, এই পৃথিবীতে কুতিবা আলাইহি আন্নাহু মান তাওয়াল্লাহু ফাআন্নাহু ইউযিল্লুহু ওয়া ইয়াহদিহি ইলা আযাবিস সাঈর। তোমরা যারা আমি আল্লাহকে বাদ দিয়া, আমার রাসূলকে বাদ দিয়া, কোরআনকে বাদ দিয়া শয়তানের রাস্তা যারা ধরবা, আমি আল্লাহ ডাইরেক্ট ওপেন সিক্রেট ঘোষণা দিলাম, এই শয়তান অবশ্য অবশ্যই তোমাদেরকে জাহান্নামে ঢুকায়া ছাড়বে। আমরা আল্লাহকে ধরবো না শয়তানকে ধরবো? যদি আল্লাহকে ধরতে চান কয়েকটা কাজ বাদ দিতে হবে, পারবেন? কয়েকটা কাজ বাদ দিতে হবে, পারবেন? সেই কাজের পরিমাণ হলো 4টা। জোরে বলুন কয়টা? এক নম্বর কাজ, কোরআন শরীফের 15 নম্বর পারা 17 নম্বর সূরা, সূরার নাম সূরা বানী ইসরাঈল, 64 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিকা ওয়া আজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজলিকা ওয়া শারিকুহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ ওয়াইদুহুম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, শয়তান তোমাদেরকে চারটা পদ্ধতিতে তার রাস্তায় নেবে, জাহান্নামে ফেলে দিবে। তার ভিতরে এক নম্বর হলো শয়তান তার কণ্ঠস্বরের মাধ্যমে তার দলে তোমাদেরকে ভিড়াবে। শয়তানের কণ্ঠস্বর হলো গান বাজনা ঠিক কিনা? নাটক সিনেমা আমাদের দেশে আছে না নাই? কনসার্টে গিয়া প্যান প্যানানি সুর, আহারে মহিলাটা আলট্রা মডার্ন সেজেছে, বুকে কাপড় নাই, মাথায় কাপড় নাই, পরনে কাপড় কোনো মতো আছে, না পরার মতোই কথা বলেন ঠিক না ঠিক? ব্যক্তিত্ব মহিলা লিপস্টিক মার্কা শেষে সেজে হাজারো জনতার সামনে যুব সম্প্রদায় যারা হীরকখণ্ড তুলল, আমার বিশ্বনবী যুবকদেরকে কলিজা ভরা মহব্বত দিয়ে ভালোবাসতেন। মারহাবা কর। নবীজি তার মজলিসে যুবকদেরকে জায়গা করে দিতেন ওয়াজ শোনার জন্য। হুজুর ওয়াজ করতেছে, নজর করে দেখেন এক যুবক দাঁড়ায় আছে, নাম তার জারির। যুবকের নাম কি? ও যুবক কথা বলো, ওই যুবকের নাম কি ছিল? জারির। হুজুর বললেন, জারির লেমা কুমতা হোনা, ওখানে তুমি দাঁড়ায় আছো কেন? হযরতে জারির বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনো জায়গা পাই নাই, তিন ধরনের কোনো জায়গা নাই, আমি বসবো কোথায়? এই জন্য দাঁড়ায়া দাঁড়ায়া আপনার ওয়াজ মধুমাখা বাণী শুনতেছি আর জীবন গড়ার জন্য সিদ্ধান্ত নিতেছি। যুবকরা, তোমাদের জন্য কথাটা শুনতে হবে বাবা। হুজুর বললেন, যুবক, এই পৃথিবীতে সাত শ্রেণীর মানুষ যারা বসবাস করে, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সাত শ্রেণীর মানুষের ভিতরে যারা থাকবে তাদেরকে কোনো সমস্যা করবেন না, জান্নাতে যাওয়ার জন্য কোনো প্রতিবন্ধকতা রাখবেন না। এমনকি ওই সূর্য যখন তার সমস্ত মুখগুলো খুলে খুলে মানুষের মাথার অতি নিকট থেকে তাপ দেবে, মাথার মগজগুলো গলে গলে নাক মুখ দিয়ে টপ টপ করে পড়তে থাকবে, মানুষ বলবে আইনা জিল্লা ওয়াল মা, কোথায় একটু ছায়া পায়, কোথায় একটু পানি পায়। পানি পানি করে যখন মানুষ হয়রান পেরেশান হবে, জিহ্বাটা নাভিস্থল পর্যন্ত চলে আসবে। এই মুহূর্তে আল্লাহ পাক তার রহমতের নজর দিয়ে সাত শ্রেণীর মানুষকে দেখবেন আর টেনে টেনে তার আরশের ছায়া দিয়ে ধন্য করবে। জোরে বলেন কয় শ্রেণী? এই ছেলেপেলে কয় শ্রেণী বলেন? আরো জোরে কোন কয় শ্রেণী? এই সাত শ্রেণীর ভিতরে দ্বিতীয় নম্বরে যাদেরকে আল্লাহ পাক আরশে আযীমের ছায়া দিবেন তারা হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওই যুব সম্প্রদায় যারা নাচ গানের আড্ডায় যায় নাই, যারা জেনার আড্ডায় যায় নাই, ক্যাসিনোর আড্ডায় যায় নাই, যারা নিজেদের জীবন দিয়া আল্লাহ রাসূলের সম্পর্ক ঠিক রেখেছে।
জনগণ ঠিক কিনা? তুমি যুব সম্প্রদায়, তোমাকে দিয়ে এই পৃথিবীর সবকিছু বৈপ্লবিক পরিবর্তন করা সম্ভব। তুমি আমার মজলিসে দাঁড়ায় থাকবা, আমি তা মানতে পারি না। জারির রে, যদি জায়গা না পাও, হুজুর তার নিজের ওই মাথার চাদরটা খুলে নিয়া হযরতে জারিরের দিকে নিক্ষেপ করে বললেন, জারির, তুমি হীরকখণ্ড তুল্য আমার কলিজার টুকরা যুবক, জান্নাতের সর্দার হযরতে সাইয়্যিদুশ শুহাদা হামজার উত্তরসূরি, তুমি খালেদের উত্তরসূরি, তুমি তারেক বিন জিয়াদের উত্তরসূরি, তুমি হযরতে আলীর উত্তরসূরি, তুমি আমার চাদরের উপরে বসে যাও। হযরতে জারির এই চাদরটা হাতে নিলেন, বুকে লাগালেন, মুখে নিয়ে চুমু খাইলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরেই লেজিসলেটিভ পাওয়ার আল্লাহ পাক যাকে দিয়েছেন সেটা হলো আপনি বিশ্বনবী। আপনার চাদরের উপরে বিশ্বের কোন মানুষ বসতে পারে না। তবে আমার মতো খুদে যুবককে আপনি যেরকম সম্মান দিয়েছেন, আপনার জন্য দোয়া করতে চাই, আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ। হে রাসূল, আপনি আমার মর্যাদা যেমন বাড়িয়ে দিয়েছেন, আমি আপনার জন্য দোয়া করি আল্লাহ পাক আপনার মর্যাদা আকাশ পর্যন্ত বাড়াইয়া দিন। মারহাবা দেন। আজকের সিরাজগঞ্জের সদরের দুখিয়া বাড়ির যুব সম্প্রদায়কে বলতে চাই, যেই বিশ্বনবী যুব সম্প্রদায়কে এত ভালোবাসত, সেই বিশ্বনবীর বিরুদ্ধে আজকের পৃথিবীতে নবী বিদ্বেষী লোকেরা বিভিন্ন সময়ে কার্টুন ছাপায়া নবীর বিরুদ্ধে ফেসবুকে লিখে লিখে বিশ্বনবীর সম্মানকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্রের নীল নকশা বিস্তার করেছে। আজকের যুব সম্প্রদায়কে বলতে চাই, যেই বিশ্বনবী তোমাদেরকে এত ভালোবাসা দিয়েছেন, তোমাদেরকে নেতৃত্ব দিয়ে জান্নাতে নেবেন, সেই বিশ্বনবীর সম্মান রক্ষার জন্য তোমরা কি তৈরি আছো? কারা কারা তৈরি আছো? দুহাত তুলে আল্লাহকে দেখাও। আলহামদুলিল্লাহ। আমরা কি আদর্শ মানতে রাজি আছি? রাজি আছি ইনশাআল্লাহ। বিশ্বনবীর আদর্শের মাধ্যমেই পৃথিবীতে আবার শান্তি ফিরে আসবে, এ বিশ্বাস হয়। আমরা কোন তন্ত্র মন্ত্র মানি না, বিশ্বনবীর আদর্শ ছাড়ি না। বলেন ইনশাআল্লাহ।